আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটি তিরিশ শতাংশ সুন্দর একটি জমি দেখাবো। এই জমির লোকেশনটি হচ্ছে সাভার বিরুলিয়া কমলাপুর। সাভার বিরুলিয়া কমলাপুর যারা চেনেন, কমলাপুর বাজার থেকে খুবই কাছে, পাঁচ পাঁচ মিনিটের রাস্তা সর্বোচ্চ। তো যারা পিচ ঢালাই রোডের সাথে বড় জমি চাচ্ছিলেন, তো তাদের জন্য এই জমিটি ইনশাল্লাহ খুবই সুন্দর হবে। আর এই রোডটি হলো সরকারি দাগকাটা রোড, এটা হলো তিরিশ ফিটের রোড, সরকারি দাগকাটা তিরিশ ফিটের একটি রোড। এখন পিচ ঢালাই করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি রোড। ঠিক এই রোডের সাথেই এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, ও কলা গাছ সহ এই এখানে পুরো জমিটা, এই কর্নার থেকে শুরু করে এই থেকে এই কর্নার পর্যন্ত এই পুরো জমিটা টোটাল তিরিশ শতাংশের একটি প্লট। তো যারা রাস্তার পাশ দিয়ে মেন ইট ইট সোলিং রাস্তা না, এটা সরাসরি পিচ ঢালাই রাস্তার পাশ দিয়ে যারা জমি চাচ্ছিলেন সুন্দর জমি, তারা এই জমিটি দেখতে আসতে পারেন। এখানে চাইলে আপনি গার্মেন্টস করতে পারবেন, কারখানা করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন। এবং পরবর্তীতে ওই যে পিছনে জমিগুলো দেখতে পাচ্ছেন, একটু নিচু জমি, ধানু ধানি জমি, তো এগুলো বাড়াতে পারবেন আপনারা চাইলে পরবর্তীতে এগুলো বাড়াতে পারবেন। তো এটা আমরা বায়না করে নিয়েছি, আমরা বায়না সূত্রেই মালিক। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ইনশাআল্লাহ এটা মোটামুটি ভালোই কম রেটের মধ্যে পেয়ে যাবেন। আমাদের বায়না করা, আমাদের এইটার টোটাল উনত্রিশ শতাংশ সত্তর পয়েন্ট আছে ইয়া জমির পরিমাণ। খতিয়ান নং সিএস চোদ্দো, আর এস দশ, এস এ দশ, আর এস পঁচিশ। তো পর্চা চারটাই, এটার চারটা পর্চার জমি। তো যারা এই জমিটা দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর এই জমিটা দেখতেই পাচ্ছেন, এই কর্নার থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত রোড রোডের পাশটা অনেক বেশি পেয়েছে, মানে রোড সাইড পেয়েছে অনেক বেশি। আপনারা যদি দুইজন নিতে চান পনেরো পনেরো করে অর্ধেক করেও নিতে পারবেন, দুইজন মিলে নিতে চাইলে, ঠিক আছে। এভাবে যদি নিতে চান নিতে পারবেন। পিছনটা একটু ঢালু, খুব বেশি না, ওখানে দেয়াল করে বালু ফেলে দিলেই হবে। রোড লেভেল থেকে একটু সামান্য নিচু, কিন্তু পানি ওঠে না, উঁচু জমি, এটা উঁচু জমি। তো যারা এই জমিটি দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আপনারা জমির দামটা অনেক কম পাবেন ইনশাআল্লাহ। আমরা যেহেতু বায়না করে নিয়েছি, আমরা এখানে সামান্য কিছু লাভ করে এটা বিক্রি করে দেব। তো যারা দেখতে আসতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জমির লোকেশনটা আরেকবার আপনাদেরকে বলে দিই, সাভার বিরুলিয়া আকরান বাজার যারা চেনেন, আকরান বাজার থেকে পশ্চিমে ওইটা হলো কৃষিবিদের রোড। কৃষিবিদের রোড দিয়ে হাতের বায়ে যে কৃষিবিদের রোডটা গিয়েছে, কৃষিবিদ সিটির পরেই কমলাপুর, কমলাপুরেই এই জমিটার লোকেশন কমলাপুর, কমলাপুরের মধ্যেই পড়েছে।
তো যারা এই জমিটি দেখতে আসতে চান তারা আমাদের সাথে দেখতে আসতে পারেন। আর এই জমিটা ছাড়াও আমাদের কাছে এই লোকেশনে আরও বড় জমি আছে, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো শতাংশের মতো। এরকম বড় জমি যারা চান এই রেটের মধ্যে বা এর চেয়ে কম রেটে আমাদের কাছে আছে। আর যদি ছোট চান ছোট জমিও দেওয়া যাবে আপনাদেরকে। বাট অনেকে পিচ ঢালাই রোডের সাথে জমি চাচ্ছিলেন, তাদের জন্য এই জমিটা আমরা দেখালাম। তো এই জমিটা দেখতে পারেন, বড় রোড, সরকারি তিরিশ ফিটের দাগ কাটা রোড। তো বড় রোডের পাশে যারা চান, ইনস্ট্যান্ট পিচ ঢালাই রোডের পাশে, এবং রুখে মুখের দিকটা, জমির প্লটের মুখের দিকটা অনেক বড়, ঠিক আছে। এখানে দুইটা প্লট অনায়াসে করা যাবে, দুই থেকে তিনটা প্লট। তো যারা কয়েকজন মিলে নিতে চান বা সমিতির জন্য নিতে চান অথবা কারখানা করার জন্য নিতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জমির প্রতি শতাংশের মূল্য হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা করে। প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে পাঁচ লক্ষ টাকা করে। আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে আপনারা জমির কাগজ বাংলাদেশের যেই কোনো জায়গায় চেক দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ চেক দেবেন ইনশাআল্লাহ, কাগজে কোনো ঝামেলা পাবেন না। আর একটা কথা বলে দিই, জমির দখল নিয়ে কোনো ঝামেলা নেই, একেবারে শান্তিপূর্ণ ভোগ দখলে আছে অনেক দিন ধরে, তো দখল নিয়ে কোনো ঝামেলা নেই। জমির মূল্য প্রতি শতাংশ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। এখানে আলোচনার সুযোগ আছে, এই রেট ফিক্সড না, এটা একটা চাওয়া দাম। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে আপনারা তখন আলোচনা করে দামটা অনেক কমাতে পারবেন ইনশাআল্লাহ। আর আরেকটা কথা বলে দিই, এই রোড দিয়ে আপনি সাভার, বৈলাপুর, সাভার পৌরসভা এদিকে যেতে পারবেন এই রোড দিয়ে। আবার এই রোড দিয়ে আপনারা চাইলে সাভার বিরুলিয়ার দিকে যেতে পারবেন। তো খুব সুন্দর পজিশনের একটি জমি। তো যারা দেখতে আসতে চান খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, ভালো একটি জমি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।